এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাত্রে পার হব বড়া দামোদর কয়েক হাজার বার পারে দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাব এইটুকু ভরসা পেলে অনায়াসে ডিঙ্গাবো এ কারার প্রাচীর ছুটে যাব নাক রাজ্যে পাতাল পুরীতে কিংবা বোমার বিমান ওরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা পাবো তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ে দেব কাটা তার ডিঙাবো সহজে লোক লজ্জা ঝেড়ে মুছে ফেলে যাবো কোনো সবাই কিংবা পার্ক মেলায় একবার দেখা পাবো শুধু এই আশ্বাস পেলে এই পৃথিবীর এটুকু দূরত্ব আমি ক্রমে পারি দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না